তিন দশকেরও বেশি সময় ধরে বিশ্বজুড়ে একছত্র রাজত্ব করে এসেছেন ন্যাটো। তবে ন্যাটোর শক্তিশালী প্রতিদ্বন্দ্ব হিসেবে আবির্ভূত হচ্ছে ব্রিকস। ব্রিকস ন্যাটোর মতো সামরিক জোট না হলেও অর্থনৈতিক, সামরিক শক্তি এবং রাজনীতি একটা আরেকটার পরিপূরক। আমাদের আজকের ভিডিওটিতে ন্যাটো এবং ব্রিকস এর মধ্যে অস্ত্রশস্ত্র, সৈন্য সংখ্যা, ক্ষেপণাস্ত্র শক্তি ভূমিতে এবং সাগরের শক্তির তুলনা করব। পাশাপাশি ভৌগোলিক কৌশলগতভাবে কে কোন দিক থেকে এগিয়ে আছে তা তুলে ধরব। তাহলে চলুন ব্রিকস এবং ন্যাটোর মধ্যে কে শক্তিশালী তা জানতে পুরো ভিডিওটি দেখা যাক। ব্রিকস ন্যাটো মতো সামরিক জোট নয়, বরং বাণিজ্যিক জোট। কিন্তু বাণিজ্য সচল রাখতে ব্রিকসের সদস্যদেরকে ন্যাটো বা পশ্চিমাদের আগ্রাসন থেকে মুক্ত রাখতে হবে।
যেমন ইরানের সাথে চীনের বাণিজ্য সচল রাখতে চীন ইরানের সাথে সামরিক চুক্তি করে রেখেছে কয়েক বছর আগেই। এখনও তাই অর্থনীতি এবং বাণিজ্য সচল রাখতেই জোটটিকে বাণিজ্যিক জোটের আড়ালে সামরিক শক্তি উপর নির্ভর করতে হবে।
ব্রিকসের সদস্য সংখ্যা এগারোটি, বিপরীতে ন্যাটোর সদস্য সংখ্যা একত্রিশটি। অর্থাৎ সদস্য সংখ্যার দিক থেকে ন্যাটো ব্রিকসের থেকেও তিন গুণ বড়। কিন্তু আয়তন এবং জনসংখ্যার দিকে আসলে বিষয়টা উল্টে যায়। আয়তন বিবেচনা করলে ন্যাটো থেকে ব্রিকস জোটটি তিনগুণ বড় হয়। ব্রিকসভুক্ত দেশগুলোর মধ্যে আয়তনে রাশিয়া বিশ্বে প্রথম, চীন চতুর্থ, ব্রাজিল পঞ্চম, ভারত ষষ্ঠ এবং আর্জেন্টিনা সপ্তম অবস্থানে রয়েছে। আবার ব্রিকসের জনসংখ্যা পৃথিবীর মোট জনসংখ্যার অধিক, যেখানে ন্যাটোর জনসংখ্যা বিশ্বের মোট জনসংখ্যার পাঁচ ভাগের এক ভাগেরও কম। ভৌগোলিক দিক দিয়ে বিবেচনা করলে ন্যাটোর বিস্তৃতি কেবল ইউরোপ এবং উত্তর আমেরিকায়, আর ব্রিকসে বিস্তৃতি এশিয়া, আফ্রিকা, ইউরোপ এবং দক্ষিণ আমেরিকা জুড়ে। অর্থাৎ ব্রিকসে বিস্তৃতি ন্যাটো থেকে অনেক বেশি। র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের সবথেকে শক্তিধর দেশ ন্যাটো সদস্য আমেরিকা। এছাড়া ন্যাটো সদস্য ফ্রান্স, ব্রিটেন এবং ইতালিও র্যাঙ্কিংয়ের সেরা দশে আছে। এদিকে ব্রিকসভুক্ত রাশিয়া, চীন এবং ভারত সেরা দশে আছে। ব্রিকসে বর্তমান এগারোটি দেশের মধ্যে সাতটি দেশ সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে সেরা বিশের তালিকায় আছে। নতুন যুক্ত হওয়ার ছয়টি দেশের মধ্যে পাঁচটি দেশ ইরান, সৌদি আরব, আরব আমিরাত, মিশর এবং ইথিওপিয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ। অর্থাৎ ব্রিকস জোটের অর্ধেক দেশেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ। এদিকে ন্যাটোর দুটি দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ। এগুলো হচ্ছে তুরস্ক এবং আলবেনিয়া। সামরিক বাজেটের দিক থেকে অবশ্য ন্যাটোর ধারে কাছে নেই ব্রিকস। আমেরিকার একার যা সামরিক বাজেট, তার পরিমাণ গোটা ব্রিকস জোটের সামরিক বাজেটের থেকেও দেড় গুণ বেশি। তবে আমেরিকা পর বিশ্বের সবথেকে বেশি সামরিক ব্যয় করে চীন, ভারত এবং সৌদি আরব। পাশাপাশি ব্রাজিল এবং রাশিয়াও বিশাল সামরিক ব্যয় করে। পারমাণবিক শক্তি সকল শক্তির ঊর্ধ্বেই।
ন্যাটোভুক্ত তিনটি দেশ পারমাণবিক শক্তিধর, আবার ব্রিকসভুক্ত তিনটি দেশ পারমাণবিক শক্তিধর। তবে ওয়ারহেডের সংখ্যায় ব্রিকস এগিয়ে আছে। এছাড়াও পারমাণবিক হামলার জন্য মিসাইল বা ক্ষেপণাস্ত্রের সংখ্যা এবং সক্ষমতায় ব্রিকস ন্যাটোর থেকে অনেক বেশি শক্তিশালী অবস্থায় রয়েছে। আসুন এবারে গতানুগতিক সামরিক শক্তির তুলনায় যাওয়া যাক। বর্তমানে ন্যাটো জোটের কাছে মোট সৈন্য আছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখের মতো। বিপরীতে ব্রিকসভুক্ত দেশগুলোর হাতে যুদ্ধের সক্ষম সামরিক এবং প্যারামিলিটারি মিলে সৈন্য আছে দেড় কোটির উপরে। অর্থাৎ ন্যাটোর তুলনায় তিন গুণ বেশি সামরিক জনবল আছে জোটটির।
দুই জোটের এই অধিকাংশ সদস্যই সমরাস্ত্র তৈরি করে থাকে। ন্যাটোভুক্ত দেশগুলোর কাছে সব মিলিয়ে ট্যাঙ্ক আছে বারো হাজারের উপরে। এর মধ্যে আমেরিকার একার কাছে ট্যাঙ্ক আছে ছয় হাজারের উপরে। আমেরিকার পর ন্যাটো জোটের সবথেকে বেশি ট্যাঙ্ক আছে তুরস্কের কাছে। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, ইতালিসহ ইউরোপের প্রভাবশালী দেশগুলোর কাছে মাত্র কয়েকশো করে ট্যাঙ্ক আছে। ন্যাটোর এটা একটা বড় দুর্বলতা। এদিকে ব্রিকস জোটের দেশগুলোর কাছে মোট ট্যাঙ্ক আছে প্রায় চৌত্রিশ হাজার, অর্থাৎ ন্যাটো জোটের ট্যাঙ্ক সংখ্যার তিন গুণ। ট্যাঙ্কের পাশাপাশি ছোট বড় সাজোয়া যান আছে আট লাখের উপরে। বিভিন্ন ধরনের আর্টিলারি আছে প্রায় ত্রিশ হাজার। অর্থাৎ ভূমির শক্তিতে ন্যাটো থেকে ব্রিকস অনেক বেশি এগিয়ে আছে। আসুন দেখে নেই আকাশে কে বেশি শক্তিশালী। ন্যাটো যুদ্ধবিমান আছে পাঁচ হাজারের মতো, সাথে আছে শত শত হেলিকপ্টার এবং অন্যান্য সামরিক বিমান। এর প্রায় আশি শতাংশই আমেরিকার একার। এদিকে ব্রিকস জোটের দেশগুলোর কাছে সামরিক বিমান এবং হেলিকপ্টার আছে পনেরো হাজারের কাছাকাছি। এর মধ্যে রাশিয়া এবং চীনের কাছে কৌশলগত বোমারু বিমান বা স্ট্র্যাটেজিক বোম্বারের মতো ভয়ঙ্কর বিমান আছে। এই দুই দেশের বাইরে কেবল আমেরিকার কাছে এই ধরনের বোমারু বিমান আছে। ব্রিকস জোটের মধ্যে ভারত, মিশর, সৌদি আরব এবং আরব আমিরাতের কাছে পশ্চিমা বিশ্বের অত্যাধুনিক সব যুদ্ধবিমান আছে। তবে সংখ্যা এবং প্রযুক্তিগত দিক দিয়ে ব্রিকস থেকে ন্যাটো শক্তিমত্তা এখানে বেশি রয়েছে। যুদ্ধবিমানের ন্যাটো এগিয়ে থাকলেও ক্ষেপণাস্ত্র বা মিসাইল সক্ষমতায় চীন রাশিয়ার ধারে কাছে নেই ন্যাটো, যার কারণে ভূমিতে আক্রমণ করার মতো ক্ষেপণাস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিক দিয়ে ন্যাটো থেকে ব্রিকস অনেক বেশি শক্তিশালী এবং সুবিধাজনক অবস্থায় রয়েছে। এছাড়াও ব্রিকসভুক্ত দেশগুলোর ড্রোন উৎপাদন এবং সক্ষমতাও এগিয়ে রয়েছে। বর্তমান প্রেক্ষাপটে সাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। দুই জোটেরই চূড়ান্ত লক্ষ্য সাগরে আধিপত্য বিস্তার করা। এতে বাণিজ্যিক এবং প্রাকৃতিক সম্পদ প্রাপ্তি দুটোই জড়িত। ব্রিকসভুক্ত দেশগুলোর নৌবাহিনীতে বর্ধমানে নৌযান এবং যুদ্ধজাহাজ আছে আড়াই হাজারের কাছাকাছি। একক কোনো দেশ হিসেবে বিশ্বের সবথেকে বেশি সামরিক নৌযান আছে চীনের। আবার বিশ্বের সবথেকে বড় যুদ্ধজাহাজগুলো রাশিয়ার হাতে রয়েছে। বিশ্বের সবথেকে বড় সাবমেরিনগুলো রাশিয়ার দখলেই। এদিকে ন্যাটো এদিক থেকে পিছিয়ে নেই। ন্যাটোর সাগরে আধিপত্যের আইকন হচ্ছে তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার বা বিমানবাহী রণতরীগুলো।
কেবল আমেরিকার একার কাছেই এগারোটি দানবীয় আকৃতির এয়ারক্রাফট ক্যারিয়ার আছে। আমেরিকার মতো এরকম পারমাণবিক শক্তিশালী ক্যারিয়ার আছে ফ্রান্সের কাছেও। ব্রিটেনের কাছে আরও দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার আছে। এছাড়া বিশ্বজুড়ে ন্যাটোভুক্ত তিন দেশ আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্সের শত শত সামরিক ঘাঁটি রয়েছে। তবে ব্রিকসের এরকম নেই। তবে ব্রিকস যে ভৌগোলিক বিস্তৃতি, তাতে তাদের বাড়তি সামরিক ঘাঁটির প্রয়োজন নেই। প্রিয় দর্শক, ব্রিকস এবং ন্যাটো মধ্যে সরাসরি কোনো সংঘাতের সম্ভাবনা নেই বললেই চলে। তবে সামরিক শক্তিকে কাজে লাগিয়ে কৌশলগতভাবে কে ভবিষ্যতে এগিয়ে থাকবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।